আসসালামু আলাইকুম, আমি মুর্শিদাবাদ থেকে Mrs reza বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলায় এদিকে চাটা করে নিয়ে খেতে বসে গেছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। এটা তো এখন প্রত্যেক দিনকার ডিউটি হয়ে গেছে, সকালবেলা উঠেই আগে ভাতটা বসিয়ে দিই কোনো কাজ করার আগেই, আর তারপর সবজি কেটে তরকারিটা বসিয়ে দিই, তারপর কোনো কাজ করি, যেমন বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, এগুলো একটু পরেই করি। তো কাজকাম সেরে নিয়ে দোকান চলে গেছিলাম। দোকানে গিয়ে খুব এমার্জেন্সি কাজ ছিল সব, তো ক্যামেরা ধরার বা ফোন ধরার কোনো সুযোগ ছিলই না, আর ইচ্ছেও ছিল না, তার জন্য ফোন ধরিনি। তো সরাসরি একদম বিকেলে চলে এসেছি বাড়ি। বাড়ি থেকে এসে এই যে আজকে তরকারি তেমন কিছু করিনি, ডাল আর ডিম ভাজা, আর এই যে চিপসগুলো কিনে নিলাম। এগুলো অনেক ছোটোবেলায় আমাকে বড় ভাই খাইয়েছে, খেয়েছি, আর তারপরে অনেক কবার খেয়েছি। তো এই চিপসগুলো অনেক মোটা মোটা হয়, তো এগুলো আমাদের ছোটোবেলাকার চিপস। এখন যে লেস টেস এই এই ধরনের চিপসগুলো তোমরা খাও, ওই থেকে কিন্তু এইগুলো অনেক ভালো। এগুলো দিয়ে কিন্তু একটু ভাত খাওয়া যায়, আর মোটা মোটা হয়। তো ওই সব দিয়েই ভাত টাত খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে চলে এলাম দোকান। আর দোকানে এসে দেখো একটা শাড়ি কেটে এই লেহেঙ্গাটা বানালাম। লেহেঙ্গাটা দেখে একটুও মনে হচ্ছে না যে এটা শাড়ি কেটে করা, খুবই সুন্দর লাগছিল। তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তারপরে দেখো এই যে চলে এলাম আবার আমার স্বাদের রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখো দুপুরকার খাওয়া দাওয়া বাসন রেখে চলে গেছিলাম ওইভাবেই। আর এই যে একটুখানি ডাল আছে, আর এখন দেখি রাত্রে কি করি কি খাই। এখন এই বাসন মাজতে হবে, সব পরিষ্কার করতে হবে, রান্না করতে হবে, তারপর কোথায় গিয়ে একটু রেস্ট খাওয়া দাওয়া করব তারপর। তো এখন এই কাজ আমার শুরু হলো। তো রাত্রে তো কাজ টাজ করতে অনেক দেরি হয়ে গেছিলো। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তারপর সকালবেলা উঠে এই যে অনেকগুলো কাপড় ছিল, ওদের স্কুল ড্রেস ছিল, সেগুলো কেচে, নিজের কিছু কাপড় ছিল কেচে আমি এই যে কাপড় পরে নিয়েছি। এখন যাব বাজার। আর এই যে বাসনগুলো সব রাত্রে ধুয়ে রেখেছিলাম, রাত্রির মাজা ছিল। তো আরিয়ানকে বললাম ভাতটা বসিয়ে দিতে, চালটা ধুয়ে আমি বাজারটা করে নিয়ে এসে সবজিটা রান্না করে নেব। তো দেখো বাজার করে নিয়ে চলে এসেছি। আরিয়ান বলছিল কচু খাবে, সেজন্য কচু নিয়ে এসেছি, বেগুন নিয়ে এসেছি, কিছু কিছু সবজি দু এক, এই যে সর্ষের তেলও ছিল না, সর্ষের তেল, তারপর pui sak, পটল এনেছি, machher তোমার ডিম, এই সব কিছু নিয়ে এসেছি। তো আজকে কি করি সেই ভাবতে ভাবতেই করলাম যে machher dim দিয়ে pui sak দিয়ে কচু দিয়ে করব। তো সেটাই করলাম। আর ওদিকে পটল বেগুন এগুলো রেখে দিয়েছিলাম, ওগুলো অন্য দিন করব।
তোকে।
তো যেই ভাবা সেই কাজ। তারপরে pui sak কেটে নিয়ে তোমার ডিম দিয়েই করেছিলাম, আর বেশি বেশি কিছু করিনি। আর পটল টটলগুলো রেখে দিলাম, কারণ আমি তো রোজ রোজ বাজার যেতে পারি না। এখন খুব সকালে উঠে রান্না বসিয়ে দিয়ে দশটার মধ্যেই, সাড়ে নটা দশটার মধ্যেই রেডি হয়ে বেরিয়ে পড়ি একেবারে আরিয়ানকে নিয়ে। ওকে স্কুলে দিয়ে আমি দোকান চলে যাই। তো একই পথে যেহেতু সেহেতু একসঙ্গে বেরিয়ে ওকেও দিয়ে দিই, কারণ ওকে না নিয়ে গেলে ওরও যাওয়ার অসুবিধে, আর রেডি করে একবারে নিয়ে গেলে আমিও নিশ্চিন্ত হয়ে দোকানে কাজ করতে পারি। তো আলু পেঁয়াজ টিয়াজ কিছুই ছিল না, দেখো সবই নিলাম। আর এই বর্ষা কাদার দিন বৃষ্টি একটু হলেই জিনিসের দাম বেড়ে যাচ্ছে। তো এই দেখো কিছুটা ডিম আমি এতে দিয়েছিলাম আর কিছুটা এমনি ভেজে নিয়েছিলাম, ভাতে আরিয়ান খাবে বলল, তো ওই জন্য। তো আমরা রান্নাটা খেয়েছিলাম, আরিয়ান ভাজাটা খেয়েছিল। আর এখন দেখো এই যে খাওয়া দাওয়া করে নিলাম। তো আজকে একটু দোকানটা যেতে দেরি হবে, কেন আজ হচ্ছে রবিবার। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু দোকান গেছিলাম। আজ একটু লেট করেই দোকান গেছি, একেবারে বাড়ির কাজ সেরে বাজার করে রান্না করে খাওয়া দাওয়া করে তারপর দোকান গেছি। কারণ কাপড়ও ছিল অনেক, বাজারও ছিল না, তো সব কাজ গুছিয়ে করতে গেলে খুঁটিনাটি দেরি তো হবেই, তাই না? তো তারপর দোকান গেছিলাম। আর এখন হচ্ছে যে এটা হচ্ছে তার পরের দিনের সকালবেলা। তো আমি উঠে আবার সেই সকালকার মতো কাজ করছি, তবে রোজকার ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, কারণ এই ভয়েস দেওয়াটাই হয়ে যাচ্ছে সমস্যা। কখন ভয়েস দিব টাইমই পাচ্ছি না। দশটায় দোকান যাচ্ছি, তখন সারা দিন কেটে যাচ্ছে কাজে কামে, আর রাত্রে চলে আসছি বাড়ি, এসে আবার কাজ কাম, তারপর শরীর এত ক্লান্ত থাকছে ঘুমিয়ে যাচ্ছি, তো ভয়েসটা দেওয়াই হচ্ছে না। তো একদিন সময় করে তোমাদের জন্য এই যে ভয়েস দিলাম। আর এখন দেখো পরের দিন এই যে বেগুন আলু ভাজা আর রুটি করেছি, আর এই যে চা। তো আজকে রুটি করলাম, আমিও টিফিনে রুটি নিয়ে যাব আর ছেলেরাও রুটি খাবে। আর এই যে কচু ছিল, আর একটু কচু ছিল, কচুটাকে এইভাবে রান্না করেছি। আর প্রেশার কুকারে আছে ভাত। তো এই হলো আজকের রান্না বান্না। আর এই যে বাসন টাসন মেজে নিয়েছি, একদম সমস্ত কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে ব্রাশটা করে নিয়ে খাবার ভরে নিয়ে বেরিয়ে যাব দোকান। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো। আর যদি কিছু তোমাদের মনে হয় বলার তো অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা জানিও। তোমাদের কমেন্টের রিপ্লাই আমি যে যখনই যেটাই কমেন্ট করেছে আমি অবশ্যই রিপ্লাই দিই, আমি রিপ্লাই দিই না তা না। তবে অজস্র কমেন্ট তো আসে না যে রিপ্লাই দিতে পারবো না, দু একটাই আসে, তো আমি রিপ্লাই দিই। তো দেখো খাওয়া দাওয়া করে এই যে দোকান চলে এসেছি। আর দোকান এসে তো প্রত্যেক দিন যা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বাড়ি থেকে কাজকাম সেরে দোকান আসলাম, এসে এখন ধূপকাঠিটা জেলে নিচ্ছি। ধূপকাঠিটা দেওয়া কতটা জরুরি আমি জানি না, তবে প্রত্যেক দোকানদারকে দেখি দোকান খুলে ধূপকাঠি দেয়া, এভাবে চারিদিকে ধূপ দেখানো, সেটা আমার খুব ভালো লাগে। আমার মন থেকে একটা শ্রদ্ধা আসে, তাই আমি করি। এটা যদি কেউ বলে থাকে শিরিক, বা কেউ যদি বলে থাকে এটা করা উচিত না, তো অবশ্যই করা উচিত না হতেই পারে, মানলাম, কিন্তু আমার এটা ভালো লাগে, আমি ভালোবেসে করি, আর এটাতে আমার একটা ভক্তি আসে, তো তার জন্য করি। আর একটু আল্লাহকে স্মরণ করে নিই, কারণ সারাদিন নামাজ পড়ারও টাইম পাচ্ছি না এখন আর। তো এই ধূপটা দেওয়ার সময়তেই একটু আল্লাহকে মনে করি, স্মরণ করি, তো একটুখানি দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে নিই। তো এই হচ্ছে রোজকার একটা নিয়ম। এক এক সময় মনের ভেতরটা কেঁপেও ওঠে যে এটা তো আমাদের করা উচিত কি উচিত না, এটা শিরিক নাকি, এটাতে গোনা হবে নাকি, এই একটা ভয় ভীতি কাজ করে। কিন্তু তারপর আবার মনে হয় আমি তো খারাপ কিছু করছি না, গোনা হবে, আমি তো ভালোবেসে করছি, আল্লাহর প্রতি ভক্তি ভালোবাসা নিয়ে করছি।
তো আমার ধূপধুনা দেওয়া হয়ে গেল চারিদিকে। তারপর এই যে দোকানের মালিক বসে আছে আর চোখ দেখিয়ে দিল, তার জন্য আমি রেগে যাচ্ছিলাম যে আমি এলাম আর তুই তোর চোখে হাত দিতে হলো। চোখ দেখালে খুব রাগ হয় আমার, যে সাইড করে দোকান খুলি আর চোখ দেখাচ্ছিস, খুব রাগ হয়। তো একটু বকলাম, বকে টোকে এই যে এখন বাড়িতে কিছু খাইনি, রান্নাবান্না করেই চলে এসেছি দোকান। তো সব কিছু ভরে নিয়ে চলে আসি, সব দিন আনা হয় না। তো আজকে চা খাবো, আর চাও খাইনি সকালবেলা, বাড়িতে চাও খাইনি, তো চাটা ভরে নিয়ে চলে এসেছি, ফ্লাক্সে চা ভরে নিয়ে এসেছি। আর একটা চিড়ের প্যাকেট কিনলাম, তো চিড়ে আর চা। তো এটা নতুন প্যাকেট দেখলাম, আমরা তো সেই সাদা সাদা প্যাকেটগুলোতে চিড়ে ভাজা, চিড়ের পোলাও ওগুলো খেয়েছি। তো এই চিড়ের প্যাকেটটার দাম হচ্ছে দশ টাকার, দেখো কইটুকু তলায় চিড়ে, তো তবুও নিলাম। তবে খেতে ভালো লাগছিল, খেতে খারাপ লাগছিল না, খেতে বেশ ভালো লাগছিল। আর এক কাপ ভর্তি চা নিয়ে নিয়েছি। আর আরিয়ান দেখো মনে হচ্ছে ছবি তোলার জন্য একদম স্ট্রেট বসে আছে, মনে হচ্ছে ওর আধার কার্ড হবে, আধার কার্ড করার জন্য ওখানে বসে গেছে।
তো এখন খুব আয়েশ করে আনন্দ করে বসে বসে চা খাচ্ছিলাম। চিড়ে চা খুব ভালো লাগছিল, যদিও চিড়েটা, আর এইভাবে গরম গরম চা, চিড়ে ভাজা, চিড়ে ভাজা তো খুব ভালোই লাগে আমার। তো চা চিড়ে ভাজা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে তারপরে কাজ করতে বসবো। তো খেতে খেতে তোমাদের সঙ্গে আরেকটা কথাও শেয়ার করি, এখন খাচ্ছি তো কথাটা বলে নিই তোমাদের সঙ্গে, যে এখনকার নিয়ম হচ্ছে সেই গান্ধীবাদী নিয়ম, চোখে দেখো কানে শোনো কিন্তু মুখটা বন্ধ রাখতে হবে, কিছু বলা যাবে না। যে যাই করুক, সে করছে করুক, তুমি দেখছো তুমি শুনছো, কিন্তু তুমি কিছু বলতে পারবে না, কারণ এটাই তারা বলবে কি আমি করতেই পারি, তুমি বললা কেন? তখন যে বলবে তারই দোষটা বেশি হয়ে যাবে, যে করছে তার এখানে কিন্তু কোনো দোষ নাই। তো ওই জন্য চোখ আছে দেখো কান আছে শোনো, কিন্তু মুখে কিছু বলা যাবে না। তো এই হচ্ছে দুনিয়া, এই হচ্ছে রীতিনীতি, তো সেই রীতিনীতি মেনেই চলতে হবে। তো সেটাই করি, বাড়িতে নিজের কাজ করি, তারপর দোকান আসি, সারাদিন দোকানে কাজ করি, ফোন আছে ফোনে গান শুনি, ভিডিও দেখি। ভিডিও তো এখন ছাড়তে পারছি না, তো যদিও ভিডিওতে সময় দিতাম সেই সময়টা দিতে পারবো, কিন্তু ভয়েসটা দেওয়ার সময় পাচ্ছি না। ভিডিও করছি, ক্যামেরা ধরছি ঠিকই, কিন্তু ভয়েস দেওয়ার সময়টা পাচ্ছি না, যার জন্য ভিডিও ছাড়াটাও হচ্ছে না, কারণ আমার ভিডিও ভয়েসেই চলে, আমি ভয়েস দিয়েই ভিডিও করি, তোমরা জানো। তো ওই জন্য ভিডিওটা ছাড়াও হচ্ছে না। তো যাই হোক, তারপরেও চেষ্টা করি যে প্রত্যেক দিন দিব, কিন্তু প্রত্যেক দিন না হলেও শর্ট ভিডিও দিই। দেখো চাটা খেয়ে আরিয়ানকে পাঠিয়ে দিয়েছিলাম, কিছু সুতো লাইলিনের দরকার ছিল, আর আমি এদিকে বসে কাজ করছিলাম। তারপর দেখো দুপুরবেলায় ভাত নিয়ে এসেছি দুটো টিফিন কোটোতে মা ছেলের। তরকারি তো দেখেইছো কি তরকারি হয়েছে, তো সেই তরকারি দিয়েই ভাত খেয়ে নিচ্ছি এখন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে আবারও বলবো লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সকলের মাঝে শেয়ার করো। আর তোমরা যদি করে দিয়ে থাকো, ভালো লেগে থাকে, তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বর্ষা কাদার দিন, সবাই সাবধানে থেকো, ছাতা নিয়ে বেরিও। আর আমরাও ভালো আছি, ভালো থাকবো তোমাদের দোয়ায়, তোমরা পাশে থেকো। তো নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার হাজির হব। খোদা হাফেজ।